আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আসছি কুমিল্লা ফারজানা আপার খামারে। ফারজানা আপার খামারের ভিডিওরা আমার চ্যানেলে আরো কয়েকটা আছে, আপনারা দেখেছিলেন। আমার যে সেই খামারি যার শুরুতে 10টা না 12টা মুরগি ছিল, ডিম দিচ্ছিল না, পরে আমার থেকে কাজ শুরু। আমরা আজকে দেখবো, আমরা নতুন করে সেট আপ দিয়েছি। আপা আমার কাছ থেকে প্রায় 90টা বাচ্চা নিয়ে আসছিল। আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপা 90টা বাচ্চাই বড় করেছিল। এক মাস আগে আসছিলাম, এখন আমরা আবার এক মাস পরে আসলাম।
হুম।
আমরা দেখবো নতুন একটা সেট আপ দিয়েছিল আপা, আপার খামারে কি অবস্থা। আল্লাহ বিসমিল্লাহ।
পানি হালাই দেখি তুমি।
দেখেন মাশাআল্লাহ, এলো আপার পাহাড়ি মুরগির সেট আপ। এই সাইডে সব হলো রাতা, সব রাতা।
হ্যাঁ
হ্যাঁ, আপনি এগুলো একসাথে দুইটা করে রাখছেন, মানে আপনার খাঁচা কম মুরগি বেশি।
হ্যাঁ, আর ইয়া হয় না, ওই যে বললাম না সমস্যা লেগে। আর
এগুলা কি সব ডিম আপনার?
আজকে ডিমে দিই
ওরে আল্লাহ রে, দেখেন ডিম আর ডিম, মাশাআল্লাহ। এখন দড়ি কয়টা করে ডিম পাচ্ছেন?
15টা 20টা এমন, আজকে মনে হয় 20টা বাজছে।
এখন আমাদের প্যারেন্টস আছে কয়টা মুরগি ডিমের? রাতা
37টা আছে না।
এখানে আছে 37টা, আর রাতা আছে,
হ্যাঁ, রাত আছে 20টা।
দেখেন রাতাগুলো দেখেন মাশাআল্লাহ, দেখেন দানব, এক একটা দানব।
দুইটা করে রাখছি, মারামারি করে না, কিন্তু ওই যে খাঁচাটি
ওই যে একসাথে রেখেছেন, ছোট থেকে বড় করেছেন না, এই জন্য আর কি আপনার মারামারি করতেছে না। আমরা মলগুলো দেখি কি অবস্থা। মলগুলো মাশাআল্লাহ ভালোই আছে। আপনি নতুন মুরগির ডিম তো, এগুলো একটু ছোট, আরো ছোট না তো মুরগি তো মাশাআল্লাহ পুরা একের পুরা দেখেন, গাড়ির রং দেন দেখেন চকচক করতেছে,
আরো ছোট ছিল, অন্তত বড় হয়েছে। আমার খাঁচা সেটা হয়েছে নি,
সুন্দর হয়েছে। এটা কি আপনি নিজে বানাইছেন?
আমি নিজেই বানাইছি।
মাশাআল্লাহ,
মিস্ত্রি ভাই না, মুরগি অবস্থা খারাপ, বেরিয়ে যেতেছে গেলে নিজেই বানাই লিছি। মুরগির মল দিয়ে দেখেন ঠিক আছে
দেখেন অবস্থা। হ্যাঁ মল দিছি, মল দিয়ে ঠিক আছে, দেখলাম। নাও বাইক না তুমি ধরো।
মুরগির লেগে যাই না কোনো কেন, মুরগির লেগে আমার আম্মার শরীর ভালো না, এদিকেও যাই আর আই, আমি থাকতে পারি না।
হ্যাঁ দেখেন আপার আম্মু অসুস্থ, হসপিটালে ভর্তি, কিন্তু মুরগির লাগিয়ে আপা ওখানে থাকতে পারতেছে না, আসা যাওয়ার ভিতরেই আছে ঢাকাতে না আপা?
হ্যাঁ, ঢাকা।
এটা হচ্ছে আমার সেই খামারি, যে খামারি খামারি বন্ধ করে দিবে এমন পরিস্থিতি, ডিম দিচ্ছে না। সেই খামারি দেখেন এখন এত বড় খামার করেছে যা বলার বাইরে। হ্যাঁ আপা কেমনে এই কাজ করলেন কেমনে আপা?
আমি করছি, আপনারা ছাড়া কি আমি করতে পারলাম মানে,
হ্যাঁ একসময় তো বলছেন আপনারা কি খামারি করতে পারবেন না।
যে আপনার অভিজ্ঞতা সব আপনি চালাইছেন, আপনি সবকিছু বলছেন, আমি কাজ করছি আর কি, আপনি সাজেশন দিচ্ছেন।
আমি আসলে রাতাগুলো তো 2 কেজির উপরে আছে, দেখেন পুরো চকচক করতেছে, যেই সুন্দর কালেকশন করছেন আপা, যা বলার বাইরে।
যে সিলান সিলায়
হ্যাঁ
অবস্থা খারাপ,
চিল্লাবেই।
অনেক ডাকাডাকি করে।
মানে আমি সত্যি আমি অনেক খুশি হয়েছি আপনার এই খামারের মুরগির সেট আপ দেখে আর মুরগি দেখে, যা বলার বাইরে। আপনি এই মুরগিগুলো দেখাও, দাও কালারগুলো কি চকচক করতেছে, যা বলার বাইরে। মাশাআল্লাহ, একটা সাইজ কি করছেন, খুব সুন্দর সাইজ হয়েছে, আপনার কাজও সুন্দর হয়েছে, কিন্তু আমাদের খাঁচা কম হয়ে গেছে, মুরগি বেশি হয়ে গেছে।
আচ্ছা আরো তিনটা বাকি রয়েছে বানাইয়া সেট আপ দেওয়া বাদ দিয়ে
সেট আপ দেওয়ার, ওটা সেট আপ দেওয়ার ফলে দরকার আপনারা কিছু খাঁচা বাঁশ দিয়ে বানাতে পারেন, রাতাগুলো রাখা।
বানাবো। আমার অনেক একটু ঝামেলার ভিতরে আছে জন্য।
হ্যাঁ, ঝামেলা শেষ হলে আমরা ওই পাশে হচ্ছে আগের যে মুরগিগুলো, ওই মুরগিগুলো
হ্যাঁ সেদিকে আগে দিকে না অনেক ডিম পারে না, অনেক মায়া লাগে বেচতে।
এন্ড টোটাল এই সরাসরি ফেলে কয়টা মুরগি আমরা প্যারেন্টস আছে, কয়টা ডিম পাচ্ছেন?
অনেক কয়টা এদিকে আপনার 20টা পাই, এদিকে 10টা, 30টা 40টা হয় আর কি।
30টা, 30-40টা। টোটাল মুরগি আছে কয়টা? এখানে প্যারেন্টস সব টোটাল মিটে আপনার এই যে মূল প্যারেন্টস ওই পাশে এই পাশে মিলে
100 হইব না?
100।
হ্যাঁ
দেখেন আমার খামারি আপা আমার সাথে কাজ করতেছে কয় মাস হলো?
কয় মাস হচ্ছে? 6 মাস, 6 মাস হয়ে গেছে না?
6 মাস। দেখেন আমার এই খামারি 6 মাস আগে 10টা মুরগি দিয়ে এই জায়গায় ছিল, 10টা থেকে 11টা মুরগি ছিল আপনার,
হ্যাঁ 15টা মুরগি আছিল, 3টা ডিম দেয় নাই।
15টা মুরগি ছিল, কিন্তু ডিম দিচ্ছিল না, ডিম দেয় নাই। মানে ফর লাস্ট আমার কাছে কাজ শুরু। আজকে ওই খামারি দেখেন 6 মাস পরে আমরা আসলে যারা কাজ করি, কষ্ট করি, আমাদের এই জায়গায় একটা সফলতা যে আমাদের খামারিরা যদি ভালো কাজ করতে পারে, আমাদের কি একটা আনন্দ। এটা যেই পরিশ্রম করে কাজ করে একমাত্র সে বুঝতে পারবে, আদার্স কেউ বুঝতে পারবে না। দেখেন আমার এই খামারি আজকে 100 প্যারেন্টস নিয়ে কাজ করতেছে, তার প্রতিদিন 30-40টা মতো ডিম আসতেছে, যা বলার বাইরে। সত্যি আমি অনেক খুশি হয়েছি আপনার এত সুন্দর কাজ দেখে। এখন আপনি এগুলা কি কৃত্রিম প্রজনন করেন?
কৃত্রিম প্রজননও চাই নাই এখন, ওই ছোট ছোট ডিম না এর লেগে।
এখন জান নেই। এখন তো মহিলা ডিমে তো বাচ্চা ভালো আসবে, এই ডিমে তো মোটামুটি খারাপ না। আপনি কালকে থেকে কৃত্রিম প্রজনন চলে যান, কালকে থেকে কৃত্রিম প্রজনন চলে যাবেন, 3 দিন গ্যাপ দিয়ে এই 3 দিনের ডিম আপনার ইয়ে আসবে না, বীজ হবে না। 3 দিন পর থেকে আপনি ডিম কালেক্ট করা শুরু করে দেবেন। আর কৃত্রিম প্রজনন আপনি 4 দিন পর পর থেকে শুরু করে দেবেন। 3টা ডিমের দিন, দ্বিতীয় তৃতীয় চতুর্থ দিন আপনি কি করবেন, চিমিচ দিবেন। আপনার যথেষ্ট পরিমাণ চিমিচ আসবে এখানে। যে রাতাগুলো দেখতে আপনি সবগুলো রাতা লাগবে না। এই আপনি কি করবেন, এই অর্ধেক থেকে চিমিচ নিবেন, দিবেন, আবার 3 দিন পর আবার এই অর্ধেক থেকে আবার চিমিচ নেবেন, এইভাবে করতে করতে থাকবেন। সুন্দর করে আপনারা কাজ করেন ইনশাল্লাহ। আর বাচ্চা উৎপাদনে চলে যেতে হবে। আপনি ইনকিউবেটর দিয়ে বাচ্চা উৎপাদনে চলে যান, বীজ ডিম কালেক্ট করেন, আপনি বাচ্চা উৎপাদন করে বাচ্চা সেল করা শুরু করে দেন। অনেক আপনার যে পরিমাণ ডিম,
মানে আপনি আইবেন দেখবেন, এর লেগে আমি ইয়া করি না, কাজ শুরু করি না। আপনি দেখা বললে আর হতো আমি করবো।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা কাজ আর আমাদের আর মানে সময় নষ্ট করা সম্ভব না, কারণ আমাদের এতদিন আমরা অপেক্ষা ছিলাম যে আমাদের মুরগিগুলো ডিমে আসবে, আমরা কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ
আমার এই বাচ্চা আনছে, 1 মাসের বাচ্চা আনছে, আমার আপা 90 পিস আনছিলেন, 90 পিস থেকে কয় পিস রয়েছে?
হ্যাঁ 90 আনছিল।
90 পিসে মারা গেছিল, একটা মুরগি মারা যায় 90 পিস, 90 পিস, কিন্তু কিছু মুরগি বিক্রি করছিলেন।
না না মারা যায় নাই, রাতারাতি বিক্রি করে দিচ্ছি।
কত হাজার টাকা বিক্রি করছিলেন?
এত ছোট থাকতে বিক্রি করছি না, পার পিস আপনার 500-600 করে
600 বিক্রি করছিলেন। কয়টা বিক্রি করছিলেন?
20টা।
20টা, মানে 8-10 হাজার টাকার মতো আসছে।
হ্যাঁ, এমনই আইব।
8-10 হাজার মুরগি বিক্রি করেছে। আর বাকি মুরগি আমাদের এখানে আছে। এখন আমাদের মূল ইনকাম হচ্ছে, আমার প্রফিট হলো আমাদের ডিম। এটা আমাদের বাচ্চা ফুটাতে হবে, বাচ্চা বিক্রি করলে আমাদের প্রফিট শুরু। আপনার দেখেন এই 6টা মধ্যে কষ্ট করছে আমার খামারি, একমাত্র সফলতা হলো তার বাচ্চা বিক্রি করবে, মার্কেটিং করতে পারবে, তাহলে তার সফলতা। তার যে এত যে পরিশ্রম, এই সময়টার জন্য আমরা অপেক্ষা করেছিলাম যে কখন আমাদের মুরগি ডিম দিবে, আমরা এটাতে বাচ্চা উৎপাদন করবো, আমরা মার্কেটে সেল করবো। একটা খামারি একটা স্বপ্ন। আলহামদুলিল্লাহ আমার খামারি সেই জায়গায় পৌঁছায় গেছে। এখন আমাদের আর পিছিয়ে তাকানোর আর সময় নেই। যারা আপনাকে নিয়ে টিটকারি করেছে, মজা করেছে, টোল করেছে, হ্যাঁ, তারা এখন কি বলে?
তারা কি কি বলবো, তা করে আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ তা করে।
আশেপাশের কি বলে, আশেপাশের লোকজন কি বলে এখন? হ্যাঁ,
এখন তো বলে যে ভালোই করছো, ইয়ে করছো। না, প্রথম তো সবাই মানা করছিল।
মানা করছে না?
হ্যাঁ, সবাই তো না করছে, বলে কি আমি আমি পাগল হয়ে গেছি কি, আমি এত টাকা নষ্ট করতেছি।
এখন কি বলে তারা? হ্যাঁ,
অনেক কয় ভালোই করছেন, আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হইবে।
এখন দেখবেন আপনার দেখা দেখি তারাও শুরু করবে। যারা আপনাকে নিয়ে টোল করেছে, মজা করেছে না, তারা দেখবেন দুদিন পর আপনার কাছে আসবে যে আপনি আমাকে একটু পরামর্শ দেন কেমনি কি করা যায়। তারাই করবে। এখন আমার বেলায় এমনটা হয়েছে, আমার বেলায় এমনটা করছে, সব আমাকে নিয়ে মজা করেছিল।
অনেকে অনেক কথা কয়, কিন্তু আমি তো হাল ছাড়ি নাই, হাল ছাড়তাম না।
হাল ছাড়া যাবে না। এই কাজটা হলো খুব ধৈর্য সহকারে, অনেক অনেক ধরনের কথা হবে, ধৈর্য ধরে আপনি টিকে থাকতে হবে, তাহলে আপনি একদিন সফলতা পাবেন ইনশাল্লাহ। দেখেন আপা এত সুন্দর করে কাজ করছে, আমি কি বলবো, আপনার মুরগি দেখে আমি নিজেই মুগ্ধ, যেটা বলার বাইরে। মাশাআল্লাহ। ভাই কি বলে, ভাই কথা বলেন।
ভাই রমজানের পরে একবার এসে বলবো।
একবার আসে পড়বে কি ডিম খাওয়ার জন্য?
না, হ্যাঁ তো আমি, হ্যাঁ আসলে তো আপনার 6 মাসের একদম গ্যাপ হয়ে যাবো না, এর জন্য আমি আগে আগে নিয়ে আসি বাচ্চাটি।
হ্যাঁ
6 মাস পাইলা, হ্যাঁ আসলে হ্যাঁ
হ্যাঁ। এই ডিম কতদিন যাবত আপনি পাচ্ছেন এখন? পাইতেছেন?
1 মাস হয়ে গেছে তো ডিম।
এই ডিম বিক্রি করতেছেন?
হ্যাঁ,
মাসে কত টাকা ডিম বিক্রি করেন?
20 টাকা করে বিক্রি করি মাসে, এমনি হিসাব করি নাই, কিন্তু প্রতি
মানে এই মুরগির ডিম বিক্রি করে কি আপনি খাবার কালেক্ট হয়?
কালেক্ট তো হইব মানে আমার ওই যে আমার অসুস্থ এদিকে দিয়ে লাই এত লাই আত্মীয় স্বজন আছে।
মানে বিভিন্ন আত্মীয় স্বজনরা দেন। যাই হোক, তারপরে তারা অনেক খুশি, তারপর দোয়াই অনেক কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আছে, সবারে আমরা ছোট ডিম না, সবারে দিয়ে দিচ্ছি এতদিন অনেক বড় বড়।
না আপনি কালকে থেকে পারলে আস্তে রাত্রে দিয়ে কৃত্রিম প্রজনন শুরু করবেন, শুরু করে দিয়ে আপনি 3-4 দিন প্রত্যেক ডিম কালেক্ট করবেন, করে আপনি ইনকিউবেটরে ডিম দেওয়া শুরু করবেন। আপনি যে ছোট ইনকিউবেটর আছে ওটা কি অবস্থা?
মানে এটা তো ওই সময় ভালোই আছিল, আমি তো আর ডিম দেই নাই,
আপনি প্রথম এই দরকার হলে একটা বেজ দিয়ে দেখবেন, চল্লিশ 50টা 60টা বা 100।
মানে মানে দিয়ে দেখলে সবাই যদি ভালো হয় তাহলে।
আমাদের ইনকিউবেটর, আমাদের যে বর্তমান যে মুরগি, আমাদের ইনকিউবেটরের কাভার হবে না। অটো ইনকিউবেটর নেবেন, অটো
অটো তো নেমুই, এটা তো হইতো না ডিম যা।
না, এটা তো হবে না। আপনি অটো ইনকিউবেটর নেবেন, কারণ আপনি প্রতি সপ্তাহে 7 দিন 8 দিন পরে 100-150 করে ডিম দিবেন, প্রতি সপ্তাহে আপনি বেচ বের করবেন, প্রতি সপ্তাহে আপনি বেচ বের কি করবেন। আপনি জিরো বাচ্চা হোক, 1 মাসের বাচ্চা হোক, 15 দিনের বাচ্চা হোক, মার্কেটে খালি সেল করতে থাকবেন
এই তো আপনি যে আপনি বললা দেন আমি ওইভাবে।
ইনশাল্লাহ। এখন আমরা প্রফিটে আসছি, আলহামদুলিল্লাহ। আমাদের এখন হলো আমাদের প্রফিট বের করে আমরা সামনের দিকে আস্তে আস্তে আমরা খামার বড় করবো। আমরা এখানে আরো ঘর বাড়াবো, আপনার এই বোর্ডিং করার জন্য ঘর করতে হবে,
আমি এই জায়গাটা পুরাটাই গরু উড়ালাম,
হ্যাঁ মাংসের জন্য ঘর তৈরি করতে হবে। আমরা আস্তে আস্তে প্রফিট টাকা দিয়ে এখন আমরা এতদিন ধৈর্য ধরেছিলাম, এখন আমরা হ্যাঁ ইনভেস্টই করেছেন, এখন এখন প্রফিট করা শুরু করবেন ইনশাল্লাহ।
এতদিন তো ইনভেস্ট করলাম, ওই 6 মাস তো ইনভেস্ট করতে করতে গেলাম, খাঁচা বানাইলাম, ইয়ে করলাম।
সব হিসাব করে রাখছেন না?
হ্যাঁ অনেক
ইনশাল্লাহ 1 মাসের বাচ্চা বিক্রি করবেন, 1-2 মাস মোটামুটি অনেকটা কাভার হয়ে যাবে ইনশাল্লাহ।
দোয়া করেন আপনি।
আপনি এই যে পরিশ্রম করেছেন, আপনি এই জায়গায় আসছেন একমাত্র আপনার পরিশ্রম, আপনার চেষ্টায়, ঠিক আছে? আমি সহযোগিতা করেছি, কিন্তু সব কাজ আপনি করেছেন, সব কিন্তু ক্রেডিট কিন্তু আপনারই, ঠিক আছে?
হ্যাঁ তবে আপনি না থাকলে কি আমি পারলাম না? আর সম্ভব হইল না তো আপনি না থাকলে।
আপনি তো 6 মাস আগে তো কাজ করছিলেন, কারো কাছে 1 বছর পর্যন্ত শিখছেন, ওই যে পরিচালনা আর এই আমার সাথে 6 মাস কাজ করেন সেই পরিচালনা কেমন ডিফারেন্স বুঝলেন?
হ্যাঁ রাইতের দিনে ডিফারেন্স আছে, অনেক ডিফারেন্স।
হ্যাঁ, আপনি এমনি কোনো খামার কোনো বড় ধরনের কোনো ঝামেলার ভিতরে পড়েছেন?
না
তোমার
মুরগি আনার পরে তো কোনো একটা বেশি একটা ঝামেলা করি নাই, হালকা ঠান্ডা এই তো।
নর্মালি ঠান্ডায় আমরা মেডিসিন দিয়ে কভার করে ফেলেছি, যাক আলহামদুলিল্লাহ।
ঠান্ডাও লাগে না, ওই একটা মুরগার খালি ইয়া হয়েছিল, সোনা পায়খানা হয়েছিল।
না
এই তো না ভাই ডিম পারে ভালো ভালো হয়েছে তো।
ওটা মেডিসিন দিচ্ছেন না, ওটা মেডিসিন ঠিক হয়ে গেছে, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ মেডিসিন দিয়েছিলাম, ভালো হয়েছে।
আমরা এর আগে বোধহয় মাস দুয়েকের মধ্যে সালমোনেলা কোর্স করানো হয়েছে, এর মধ্যে আর করা হয়নি।
হ্যাঁ না
আপনি দু একের ভিতরে সালমোনেলা আর মাইকোপ্লাজমা একটা কোর্স করাই দিবেন। আর হচ্ছে আমরা তো S9 S5 vaccine করাইছি, আমরা আজকে আবার S9 S5 ভ্যাকসিন করাবো ইনশাল্লাহ।
করাইছেন। হ্যাঁ
কারণ এখন বর্তমানে সব জায়গায় প্রবলেম, মুরগির সমস্যা দিচ্ছে, সব জায়গায় মুরগি মারা যাচ্ছে। আমরা এই জন্য S9 S5 vaccine and kill vaccine গুলো আমরা খামারিদের করাই। আপনারা মুরগি যত যাই করেন, আপনারা যদি ভ্যাকসিন গুলো যদি শিডিউল কমপ্লিট করে রাখেন না, আপনার ততটা ঝামেলার ভিতরে পড়তে হবে না। আমরা ওই পাশে মুরগিগুলো দেখি, আমরা আগে সেই মুরগিগুলো দেখি।
দেখা জানি বাতিটা
এ হচ্ছে আমাদের ফিল ব্যাগ মুরগিগুলো, মাশাআল্লাহ দেখেন সাইজ, এগুলো ডিম, ওই যে ডিম, ও মাশাআল্লাহ ডিম আর ডিম, দেখছো অবস্থা।
এই তো ডিম পারে ওই।
আপনি এগুলো কিন্তু বীজ ডিম, কিন্তু এগুলা সাথে আছে না, এগুলো বীজ ডিম, আপনি এগুলোতে বাচ্চা ফুটাতে পারবেন।
হ্যাঁ
এগুলো মুরগির ডিম আলাদা রাখবেন, রেখে রাখলে আপনি আলাদা বসা দিবেন, দুইটা মুরগি দিয়ে কোষে বসা দিতে পারবেন তাও।
চারটা মুরগি হয়েছে, চারটা ভাত হয়েছে
মাশাআল্লাহ দেখেন সাইজ, দেখেন পুরো একের একের সাইজ, 2 কেজির উপরে একটা ওয়েটে আছে, 1.5 থেকে 2 কেজির মতো।
সমান সমান।
দেখেন সেই কালার হয়েছে আপনার, সেই এই পাশে হলো আবার আগের মুরগি, আমরা আগের মুরগিগুলো দেখি। এলো আবার আগের মুরগিগুলো, সে আগের আতাগুলো না এগুলা, এলো আবার মেডিসিন। আপনারা যারা আসলে খামার করতে গেলে মেডিসিন লাগবে, অনেকে বলে যে আসলে মেডিসিন লাগবে না, এটা সম্পূর্ণ ভুল। ব্যাটারি চার্জ কমে গেছে। মেডিসিন লাগবেই আপনার, বুঝছেন? কারণ আপনার খামারে আমরা যে ফিড সাপ্লিমেন্ট বলি, যে শুধু ফিড খাওয়ালে হবে না, সাপ্লিমেন্ট ভিটামিন মিনারেল আছে, এগুলো খাওয়াতে হবে।
ইয়া দি ভিটামিন ডি একসাথে রাখছি আর ওই অ্যান্টিবায়োটিক ইয়া।
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক গুলা, কারণ এগুলো আপনার আনা লাগবে। এগুলো আপনার খামার করতে গেলে আপনি মেডিসিন লাগবে, অল টাইম অ্যাস্টাইনা রাখতে হবে। এই জন্যেই যেন আপনার একটা সমস্যা হলে তৎক্ষণাৎ আপনার চিকিৎসা দেওয়া যায়, ট্রিটমেন্ট দেওয়া যায়। যতগুলা মহিলা খামারি আছে, এখন আমার অন্যান্য যে পুরুষ খামারিগুলো আছে, আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো কাজ করতেছে, ভালো একটা পজিশনে আছে। নিজের কাছে খুব ভালো লাগছে যে আসলে আমার খামারিগুলো খুব ভালো কাজ করতেছে, সব খামারিগুলো ভালো কাজ করতেছে আমার, আলহামদুলিল্লাহ। তবে যেসব খামারে অলসতা, আলিশা, বুঝছেন, ওরা কখনো কিছু করতে পারবে না, কারণ এগুলো আপনার ধৈর্য সহকারে
আমি অলস অন্য কাম ফালাই দিয়ে আমি মুরগির কাম কইরার পর আমার অন্য।
হ্যাঁ কাজ করতে হবে। কারণ এটা হচ্ছে আপার আমি একটা গুণ বলি, আমি আপার একটা গুণ বলি, আমি এই জন্য বারবার বলি যে আপনারা যারা আমার সাথে কাজ করবেন তারা আমাদের সাথে রেগুলার কন্ট্যাক্ট রাখবেন, এই জন্যই বলি। দেখেন আপা আমার সাথে রেগুলার কন্ট্যাক্ট রাখতো, সবকিছু পরামর্শ নিত। এখন আমার আদার্স যারা খামারিরা দেখতেছেন, আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো অবস্থা আছে, শুধু একটাই কারণ তারা সবকিছু আমার সাথে সবসময় কন্ট্যাক্ট রাখে। যাই কাজটা করে যে ভাই আমি এই জিনিসটা করতে যাচ্ছি, এই জিনিসটা কিভাবে করবো, ভাই আমার এই সমস্যাটা হয়েছে, আমি মেডিসিন দিতে চাচ্ছি, এই পরামর্শ আপনার করতে হবে। আপনি যেভাবে কাজ করেন না কেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। আর আপনারা নিজেরা যদি না যোগাযোগ রাখেন, কন্ট্যাক্ট যদি না রাখেন, পরামর্শ যদি না নেন, তাহলে আপনার খামার একটা সময় দেখবেন এমন একটা সমস্যার ভিতর পড়তে হবে, সব এক মিনিটে শেষ হয়ে যাবে। যাক, আলহামদুলিল্লাহ আমরা আপার ভিডিও করেছি, আমরা খামারে আমরা সত্যি আমি আসলে বলার ভাষা পাচ্ছি না নিজেকে, আমি খুব এক্সাইটেড যে আবার এত সুন্দর করে একটা খামার করতে পারছে বা করছে। আমার নিজের কাছে ভালো লাগলাম যে এই খামারি বন্ধ করে দিবে, তাকে বলেছে যে সে খামারই করতে পারবে না, আজকে সেই খামারি দেখেন দেখিয়ে দিয়েছে যে আসলে উনিও পারে, মানে চেষ্টা করলে সবই করতে পারে, আমার চেয়ে ভালো পারবে। আপনিও চেষ্টা করেন, আপনারাও আমার চেয়ে ভালো পারবেন, চেষ্টা থাকতে হবে এবং সঠিক পরামর্শ নিতে হবে। আপনি যদি সঠিক পরামর্শ যদি না নেন তাহলে আপনি আরো সঠিকভাবে কাজ করতে পারবেন না, শিখতেও পারবেন না। আপনারা এখানে 100 প্যারেন্টস, যা বলার বাইরে, এটা চারটিখানি কথা না, 100 প্যারেন্টস পরিচালনা করা কিন্তু চারটিখানি কথা না, এটা বুঝতে হবে আপনাকে। এখন বড় বড় এমন বড় বড় খামারি যারা আছে, এখনো যারা ইউটিউব করে, এমনকি যারা আপনার চ্যানেলও আছে প্রশিক্ষণ দেয়, তারা কিন্তু 100 প্যারেন্টস নেই, তারা কিন্তু 100 প্যারেন্টস করতে পারতেছে না। আমার এই খামারি করে দেখা দিয়েছে আলহামদুলিল্লাহ। আমার আরো অনেক অনেক খামারি আছে, আমি আস্তে আস্তে সবাই ভিডিও দিচ্ছি, নিচ্ছি, এমনকি আমি আস্তে আস্তে পাবলিশ করছি, আপনারা অনেকে দেখবেন। আর হচ্ছে আমার এই খামারের জন্য দোয়া করবেন সবাই।
আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা সুন্দরভাবে কাজ করেন। আপনারা দেখেন একটা মহিলা খামারি যদি কাজ যদি করতে পারে, আপনারা কেন পারবেন না? চেষ্টা থাকতে হবে, চেষ্টা করবেন ইনশাল্লাহ আপনারা সবকিছু করতে পারবেন। আমার আরো অনেকগুলো খামারি আছে, ওরা খুব ভালো কাজ করে, কিন্তু সময়ের জন্য তাদের কাছে যেতে পারি না। কিন্তু ইনশাল্লাহ আমি এক এক করে সবার কাছে যাবো, সবার প্রতিবেদন আমি আপনাদের দিব, কিন্তু তাদের সাথে রেগুলার কথা হয়। আমরা ভিডিও শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু।